যদি ভুল করে ভালোবেসে থাকি তবে ক্ষমা করে দিও আমান যদি ভুল করে ভালোবেসে থাকি তবে ক্ষমা করে দিও আমান তবু বলবো আমি বলবো আমি সে চোখ কেন দেখলো তোমায় যদি ভুল করে ভালোবেসে থাকি তবে ক্ষমা করে দিও আমার যদি ভুল করে ভালোবেসে থাকি তবে ক্ষমা করে দিও আমার মানুষই তো ভালোবাসে আশার সাগরে ভাসে স্বার্থনিহিত কিসে চাওয়ায় মানুষই তো ভালোবাসে আষার সাগরে বাসে স্বার্থনিহিত কিসে চাওয়ায় না হয় ভাব আমি সবই ছিল পাগলামি সব চাওয়া পূর্ণতা কি পায় যদি ভুল করে ভালোবেসে থাকি তবে ক্ষমা করে দিও আমায় যদি ভুল করে ভালোবেসে থাকি তবে ক্ষমা করে দিও আমার এই পোড়া চক্ষু যদি দেখত না সে অবধি প্রতিমার মতো মুখ তোমার এই পোড়া চক্ষু যদি দেখতো না সে অবধি প্রতিমার মতো মুখ তোমার জানত না হৃদয় দয় ভালোবাসা কারে কয় না বুকটা ব্যথায় যদি ভুল করে ভালোবেসে থাকি তবে ক্ষমা করে দিও আমায় যদি ভুল করে ভালোবেসে থাকি তবে ক্ষমা করে দিও আমায় তবু বলবো আমি বলবো আমি এ চোখ কেন দেখল তোমায় যদি ভুল করে ভালোবেসে থাকি তবে ক্ষমা করে দিও